আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে একদিন বসা, এই মুহূর্তে দুইজন মহিলার খবর আসলো, ইয়া রাসূলুল্লাহ, দুইজন মহিলা এমন যারা রোজা রেখেছে কিন্তু পেটের যন্ত্রণায় আর স্থির থাকতে পারতেছে না। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেই দুইজন মহিলা আসতেছে এরা তাদের মৃত ভাইয়ের গোশত খাইছে। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহর হাবিব বুঝতে পারলেন, আসছে। আসার পরে কি অবস্থা? ইয়া রাসূলুল্লাহ, আমরা তো রোজা রেখেছি কিন্তু পেটের ব্যথায় আমরা অস্থির এবং ক্ষুধার যন্ত্রণায় অস্থির। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইজনের সামনেই দুইটা পেয়ালা এনে দিলেন, তোমরা বমি করো। তারা বমি করলো, দেখা গেল এই দুই পেয়ালার মধ্যে রক্ত, পুঁজ এবং তাজা গোস্ত বের হয়ে গেছে। নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেই দিয়েছেন, আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি, তোমরা কি তোমার মৃত ভাইয়ের গোশত খাওয়া পছন্দ করো? অবশ্যই করো না। তা যারা গিবাত করে তারা যেন মৃত্যু ভাইয়ের গোশত সরাসরি খায়। একটা হাদিস বলে শেষ করে দিচ্ছি। সাইয়্যিদুনা আবু বকর রাদিয়াল্লাহু আনহু, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু দুইজন সহ আরও কিছু সাহাবীরা একটা সফর থেকে মদিনায় আসলো। আসার পরে ক্লান্ত শ্রান্ত হয়ে গেছে। একজন ছিল পাকের দায়িত্বে, একজন ছিল, তাকে বলছে তুমি কিছু খাবার পাকাও, আমরা একটু বিশ্রাম নেই। গাছের নিচে তারা বিশ্রাম নেই। বিশ্রাম নিতে গিয়া আবু বকর এবং ওমর দুইজনই ঘুমাই গেল। দীর্ঘ সফর করে আসার কারণে তারাও ক্লান্ত, ওই যিনি পাকের দায়িত্ব তিনিও কি ক্লান্ত, তিনিও ঘুমাই গেছে। ওমর রাদিয়াল্লাহু আনহু উঠে বলতেছে, পাকের দায়িত্বে যিনি ছিলেন তাকে ডাকলেন, খাবার নিয়ে আসো। বলছে, আমিরুল মুমিনিন, আমিও আপনাদের সাথে ঘুমিয়ে গিয়েছিলাম। কি করছিল আবু বকর রাদিয়াল্লাহু আনহু? চুপ করে নিলেন। আর ওমর রাদিয়াল্লাহু আনহু এটা মন্তব্য করে বসলেন, এই লোকটা ঘুম ছাড়া আর কিছুই বোঝে না। মন্তব্য কি অনেক বড় খারাপ? আমরা তো হর হামেশা এই কথা করে বলেই থাকি, এই লোকটা ঘুম ছাড়া আর কিছুই বোঝে না, মন্তব্য করে বসলেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু পাঠাইলেন, রাসূলের কাছে যাও, গিয়ে আমাদের জন্য কিছু খাবার নিয়ে আসো। এদিকে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম গিয়া রাসূলকে ঘটনা সব বলে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই এই ব্যাপার, আবু বকর আপনার কাছে খাবারের জন্য পাঠাইছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিলেন, এই মাত্র আবু বকর আর ওমর দুইজনই গোশত খাইছে, শুধু গোশত না, মরা ভাইয়ের গোশত খাইছে।
যিনি খাবার নিতে আসছে তিনি গিয়া আবু বকর আর ওমরের কাছে কথাটা বলল। বলার পরে দুইজনেই চলে আসছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এ কি আশ্চর্য ঘটনা, আমরা তো কিছুই খাবার খাই নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওমর, তুমি তোমার ভাইয়ের ব্যাপারে একটা মন্তব্য করছো, এই লোকটা ঘুম ছাড়া কিছুই বোঝে না। তুমি তোমার দাঁতের মধ্যে হাত দিয়ে দেখো, তাজা গোশত তোমার দাঁতের সাথে এখন লেগে আছে। মন্তব্য কি অনেক বড় কঠিন ছিল? কঠিন ছিল না। এরকম মন্তব্য আমাদের সমাজে আছে কি নাই? আরে সব সময় তো করি। এই জন্য হাদিসের মধ্যে আসছে, মান সমাতা না যা, যে চুপ থাকে সে মুক্তি পেয়ে যায়, চুপ যে থাকে সে মুক্তি পেয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা মুমিনের মধ্যে বলতেছেন, ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন, যারা অনর্থক কথা বলা থেকে নিজেকে বিরত থাকে অথবা চুপ থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতুল ফিরদাউসের মালিক বানিয়ে দিবে। আমার ভাইয়েরা, এই জন্য আয়াতের মধ্যে থেকে আজকে তিনটা শিখলাম। এক নাম্বার শিক্ষা হচ্ছে ইজতানিবু কাসীরাম মিনাজ জন্নি, অধিক ধারণা থেকে বিরত থাকব। দুই নাম্বার, একে অপরের দোষ খোঁজা থেকে বিরত থাকব। তিন নম্বর, আমরা আর কারো গীবাত করব না। রাজি আছেন সবাই? হাত তুলে দেখেন কে কে রাজি আছেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে মুখের গুনাহ থেকে, জিহ্বার গুনাহ থেকে আমাদেরকে হেফাজত করুন।